আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, Export Import Bangladesh এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের জন্য আজকে আমি একটু ভিন্ন টাইপের একটা ভিডিও তৈরি করব, একটা বিষয় উপস্থাপন করব। সেটা হচ্ছে অনেকেই আমাদের যারা প্রবাসে থাকেন তারা প্রবাসে চাকরির পাশাপাশি ব্যবসা বাণিজ্য শুরু করার জন্য ইচ্ছা করতেছেন। যেমন প্রবাসে বসে অনেকেই চাচ্ছেন যে দেশে কোনো একটা বিজনেস তৈরি করবেন, অথবা অনেকেই চাচ্ছেন যে প্রবাসে বসেই কোনো ব্যবসা তৈরি করা যায় কিনা। তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা আমাদের এই চ্যানেলে আমদানি, রপ্তানি এবং ব্যবসা বিষয়ক বিভিন্ন প্রফেশনাল ভিডিও দিয়ে থাকি। যা হোক, মূল ভিডিওতে ফিরে যাচ্ছি। রিসেন্টলি আমার সাথে একজনের পরিচয় হলো। উনি আমাদের ফ্যাক্টরি থেকে কিছু টি শার্ট বানিয়ে নিয়েছেন ওনার সৌদিতে পাঠানোর জন্য। তো ওনার সাথে কথা বলে যেটা বুঝলাম যে উনি প্রায় পনেরো দশ থেকে পনেরো বছর সৌদি আরবে ছিলেন একটা কোম্পানিতে, যারা হচ্ছে গার্মেন্টস রিলেটেড প্রোডাক্ট সেল করতো। ওইখানে ওদের পাইকারি মার্কেট ছিল, দোকান শোরুম ছিল। তো ওনার যে মালিক ছিল উনি বিদেশ থেকে প্রোডাক্ট নিয়ে আসতো, চায়না থেকে, ইন্ডিয়া থেকে প্রোডাক্ট নিয়ে যেত। তো উনি ওনার মালিককে পরামর্শ দিলেন যে যে আপনি ইন্ডিয়া থেকে না নিয়ে বাংলাদেশ থেকে নেন, বাংলাদেশের প্রোডাক্টের কোয়ালিটি ভালো। তো বোঝানোর পরে ওনার মালিক যেটা করলো যে ওনাকে দিয়ে কয়েকটা স্যাম্পল বাংলাদেশ থেকে নিয়ে গেল এবং দেখে উনি সন্তুষ্ট হলেন প্রাইস নিয়ে, অন্যান্য বিষয়গুলো নিয়ে। এখন উনি যেটা করে যে গত পাঁচ ছয় বছর যাবৎ উনি বাংলাদেশেই থাকে। উনি বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো বানিয়ে দেয় এবং ওনার মালিককে পাঠিয়ে দেয় এবং ওইখানে ওনার মালিক হচ্ছে ওইটা সেল করে। তো যা হোক, এইভাবে আসলে উনি বাংলাদেশে একটা বিজনেস ওনার রান করেছেন এবং মোটামুটি আলহামদুলিল্লাহ উনি অনেক ভালোই একটা ইনকাম করতেছেন এখান থেকে। তো আপনারা যারা প্রবাসে থাকেন তাদের জন্য এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে। আপনারা যদি একটু ডেভেলপ করতে চান বা একটু এক্সট্রা আয় করতে চান, সেটা আপনি প্রবাসে, হ্যাঁ আপনি হয়তো ওভারটাইম করে সেখান থেকে ইনকাম করতে পারেন, কিন্তু একটা ব্যবসার সাথে চাকরির সাথে কখনোই তুলনা দেওয়া যাবে না। ধরেন আপনি যদি ধরুন আপনি টি শার্ট বিক্রি করলেন ওইখানে কোনোভাবে একটা দোকানে এক হাজার টি শার্ট আপনি প্রতি মাসে দেওয়ার চিন্তা করলেন, সেখানে যদি আপনি এক রিয়েল করেও আয় করেন এক হাজার রিয়েল আপনি প্রফিট করতে পারবেন। কিন্তু আপনি ওভারটাইম করে এক হাজার রিয়েল ইনকাম করাটা অনেক কঠিন।
তো এটা আসলে কিভাবে শুরু করবেন আপনারা এই ব্যবসাটা? আপনি প্রথমে চিন্তা করবেন যে কোন প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন। যদি আপনি কাঁচামাল নিয়ে কাজ করেন, যেমন সবজি, ড্রাই ফ্রুটস, ভেজিটেবল, এই টাইপের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেন, তাহলে আপনি মধ্যপ্রাচ্যের এই টাইপের যে সমস্ত মার্কেটগুলো রয়েছে ওইখানে যোগাযোগ করতে পারেন। এবং বাংলাদেশ থেকে কিভাবে নিতে হয় এটার ব্যাপারে আপনি আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, অথবা একজন ফ্রেট ফরওয়ার্ডারের সাথে কথা বলতে পারেন যারা বাংলাদেশ থেকে পাঠানোর ব্যবস্থা করবে। এটা হলো একটা। দ্বিতীয়ত হলো, যদি আপনি চিন্তা করেন যে না, আমি গার্মেন্টস আইটেম নিয়ে কাজ করব, কারণ বাংলাদেশে হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় গার্মেন্টস আইটেম উৎপাদনকারী কান্ট্রি এবং এখান থেকে বিশ্বের সব নামি দামি কোম্পানি গার্মেন্টস তৈরি করে নেয়। সুতরাং আপনি বুঝতে পারতেছেন বাংলাদেশের গার্মেন্টসের কোয়ালিটি অনেক ভালো। আপনারা যেখানেই যেখানেই আপনি আপনার এই বাংলাদেশের গার্মেন্টস নিয়ে মার্কেটিং করেন, ইনশাআল্লাহ খুব ভালো সাড়া পাবেন। যাই হোক, এবার কিভাবে আপনারা শুরু করবেন? প্রথমে আপনি বাংলাদেশ থেকে কিছু স্যাম্পল নিয়ে যান। যেমন আপনি ধরুন আপনি চলে গিয়েছেন, আপনার যদি বাড়ি থেকে কেউ যাওয়ার থাকে তাহলে আপনি তাকে পঞ্চাশটা একশোটা টি শার্ট আপনি নিয়ে যেতে পারবেন। সাপোজ টি টি শার্টের ব্যাপারটাই ধরলাম, একশোটা টি শার্ট আপনি নিয়ে গেলেন। এবার আপনি কিছু ভিজিটিং কার্ড বাংলাদেশ থেকে করে নিয়ে যাবেন, দেখাবেন যে বাংলাদেশে এক্স ওয়াই জেড একটা কোম্পানি গঠন করবেন। না হলে আপনি কোম্পানি লাইসেন্স করতে হবে না, একটা নাম দিয়ে নিলেন যে অমুক ট্রেডার্স নামে বা অমুক টেক্সটাইল বা গার্মেন্টস নামে একটা কোম্পানি নাম দিয়ে নিয়ে গেলেন সৌদি আরবে। সেখানে গিয়ে বিভিন্ন দোকানে আপনি আপনার যে ভিজিটিং কার্ডগুলো রয়েছে সেগুলো বিতরণ করলেন, সাথে সাথে আপনি আপনার যে প্রোডাক্ট রয়েছে সেই স্যাম্পলগুলো আপনি দিলেন এবং তাদেরকে একটা প্রাইস দিলেন। এখন আসুন প্রাইসটা আপনি কিভাবে দিবেন। যেহেতু আপনি ব্যাগেজে করে নিয়ে গিয়েছেন, এখন ফিউচারে আপনি যে তাদেরকে প্রাইসটা দিবেন সেটা কিভাবে দিবেন? আপনার প্রাইস দেওয়ার ব্যাপারে সৌদি আরবে যদি আপনি প্রোডাক্ট নিয়ে যেতে চান সেক্ষেত্রে আপনি দুইটা ওয়েতে একটা নিয়ে যেতে পারবেন। একটা হচ্ছে আপনি ব্যাগেজের মাধ্যমে বিভিন্ন যাত্রীর মাধ্যমে নিয়ে যেতে পারবেন, অথবা আপনি বাই এয়ারে কার্গোতে নিয়ে যেতে পারবেন, অথবা আপনি বাই সিতে কম খরচে নিয়ে যেতে পারবেন। সৌদি আরবে বিভিন্ন ফরওয়ার্ডার কোম্পানি রয়েছে যারা বাংলাদেশ থেকে আপনাকে কেজি হিসাবে প্রোডাক্ট নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেবে। তো তাদের সাথে যোগাযোগ করলে তারা আপনাকে বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেবে। প্রাথমিকভাবে আপনি প্রফিটের চিন্তা করবেন না। ধরুন আপনি আপনি এক হাজার পিসের একটা অর্ডার পেলেন, আপনি কুরিয়ারে নিয়ে গেলেন, গিয়ে সেখানে প্রোডাক্টটা ডিস্ট্রিবিউশন করে দিলেন। যদি লসও হয়, ধরুন আপনি এক হাজার পিস প্রোডাক্ট বিক্রি করতে গিয়ে আপনার দশ বিশ হাজার টাকা লস হয়েছে, তারপরেও কিন্তু আপনি প্রোডাক্টগুলো তাদেরকে ডিস্ট্রিবিউশন করবেন। এরপরে যখনই আপনি বেশি পরিমাণে অর্ডার পাবেন, ধরুন আপনি দশ হাজার পিসের অর্ডার পেলেন, তখন আপনি বাই সিতে প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। এবং বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল মধ্যপ্রাচ্যে বিভিন্ন কোম্পানিরা প্রোডাক্ট কেজি হিসাবে বাই সিতে নিয়ে যায়। সেখানে ধরুন পনেরো থেকে বিশ দিন সময় লাগবে। তো আপনি সেখানে যদি নিয়ে যান সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের খরচ অনেক কমে যাবে। যেমন দুবাইতে যদি আপনি টি শার্ট নিয়ে যান, তারা পার পিসে আপনাকে বাংলাদেশ থেকে দুবাই নিয়ে যাওয়া এবং আপনার গোডাউন পর্যন্ত পৌঁছানো পর্যন্ত বিশ টাকা পার পিসে অ্যারাউন্ড পড়ে, হ্যাঁ বিশ টাকার মতো প্রতিটা টি শার্টে পড়ে। তো বাংলাদেশ থেকে যদি আপনি একশো টাকা দরে কিনেন, ওইখানে নিতে নিতে আপনার একশো বিশ টাকা পড়বে এবং মার্কেটগুলোতে আপনি একশো পঞ্চাশ থেকে দুইশো টাকার মধ্যে সেল করতে পারবেন এটা ইজিলি, কারণ বাংলাদেশের প্রোডাক্টের যে কোয়ালিটি, ওই কোয়ালিটির প্রোডাক্ট আপনি এই দামে ইজিলি সেল করতে পারবেন। তো আপনারা যারা প্রবাসে বসে চিন্তা করতেছেন যে ব্যবসা করবেন বাংলাদেশে, তাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ। আপনি বাংলাদেশে একটা ব্যবসা এস্টাবলিশ না করে ধরুন আপনি দুবাই রয়েছেন, দুবাইতে মার্কেট ঘুরেন, দেখেন কোন কোন প্রোডাক্ট আপনি দুবাইতে দিতে পারেন, বা দুবাইতে যদি কোনো বাংলাদেশি বা অন্যান্য দেশের সাথে আপনার সম্পর্ক থাকে ভালো, আপনি সেখানে যাওয়া আসা করেন, যদি দেখেন যে তারা আপনার প্রোডাক্টগুলো নেয়, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি তাদেরকে আস্তে আস্তে প্রোডাক্টগুলো দেওয়ার ব্যবস্থা করেন। এবং এইভাবে গোপনে গোপনে কিন্তু অনেকেই ভালো ব্যবসা তৈরি করতেছে। আপনারা হয়তো বসে বসে চিন্তা করতেছেন যে কি করবেন দেশে, সৌদি আরব থেকে বা প্রবাস থেকে আপনারা লক্ষ কোটি টাকা এনে বাংলাদেশে এনে ব্যবসা করবেন। আসলে কোনো প্রবাসী বাংলাদেশে এসে, ধরুন আপনি দশ বিশ বছর যাবৎ প্রবাসে রয়েছেন, হঠাৎ করে বাংলাদেশে এসে একটা ব্যবসা দিয়ে সেখান থেকে প্রফিটে আসাটা অনেক ডিফিকাল্ট। আপনি এক লাখ টাকা মাসে পেতেন, তো এক লাখ টাকা বাংলাদেশে যদি আপনি পার মান্থ পেতে চান, আপনাকে কমপক্ষে পঞ্চাশ লাখ থেকে এক কোটি টাকার মতো প্রোডাক্ট বিনিয়োগ করতে হবে, ইন আপনার টাকা বিনিয়োগ করতে হবে। এই যে বিষয়গুলো, এটা কিন্তু খুব সহজে আপনি পারবেন না। তো এটার বিকল্প হিসাবে আমি আপনাদেরকে বললাম যে আপনারা চাইলে বিদেশে কিন্তু এইভাবে একটা বিজনেস আপনি দাঁড় করিয়ে নিতে পারেন। তো এটা আপনাদেরকে একটা আইডিয়া দিলাম। যদি কোনো আরও বিস্তারিত প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সেই প্রশ্নের উপরে বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।